জীবনটা যেন চলতে চায় না, কখনো কখনো জোর করে চালাই নিতে হয়, সময়ের সাথেও পেরে উঠি না। দিন শেষে আমিও তো মানুষ, কি করার, এইভাবেই আমার জীবনটা চলতেই আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই তো সকাল সকাল চলে আসলাম চুলার পাশে রুটি করার জন্য। আর আজকেরই আমার মামুনির আবদার, সে রুটি খাবে, তাই এখানে রুটিগুলা বানিয়ে নিলাম। তারপরে তিনটা ডিম এখানে ভেঙে একটু লবণ দিয়ে, তারপরে একটা তাওয়ার ভিতরে একটু সয়াবিন তেল দিয়ে, তারপরে ডিমটা দিয়ে এপিঠ ওপিঠ করে ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে একটা ডিম আমি অমলেট করে নিয়ে নিয়েছি, এখন সাথে সুজির একটু হালুয়া করে নিয়েছি। আর আজকেরই স্পেশাল, কারণ আমার মামনির প্রথম পরীক্ষা এবছরের, তাই ভাবলাম তার আবদারগুলো রাখার চেষ্টা করি। আর এখানে এই তো আমরা সবাই মিলে নাস্তা টাস্তা খেয়ে নেওয়ার পরে, সংসারের অনেক কাজ করার পরে এখন বাজে 1:30, আর তাকে নিয়ে যাচ্ছি পরীক্ষার হলে রেডি টেডি হয়ে। তার পরীক্ষা আছে 2টার থেকে, তাই এই তো রিকশায় উঠলাম মা মেয়ে দুইজনে, আর তাকে অনেক কিছু বুঝাচ্ছিলাম। আর এই তো বলতে বলতে চলে আসলাম স্কুলের গেটে। তারপরে এই তো স্কুলের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে তারপরে হাতে কিছু সময় ছিল, তাই এই যে এখানে একটু পড়াশোনা করতেছিল। তারপরে পড়াশোনা শেষ করার পরে এই তো তাকে পরীক্ষার হলে রেখে তারপরে আমি আসলাম একটা দোকানে মশারি কেনার জন্য। তাই কয়েকটা মশারি এখানে দেখতেছিলাম, আর ফাইনালি এই তো এই মশারিটা আমি কিনে নিয়ে তারপরে চলে আসলাম তার স্কুলের সামনে। আর স্কুলের সামনে দেখেন এখন কাঁঠাল বিক্রি করতেছে। তারপরে এখান থেকে একটা তরমুজ কিনে নিলাম। আর তার পরীক্ষা একদম শেষ হয়ে গিয়েছিল, আমি বসেছিলাম। তারপরে এই তো মা মেয়ে রিক্সায় উঠি বাসায় চলে আসলাম। আর হঠাৎ করে মশারি কেনার কারণ কি জানেন? এই যে দেখেন আমি জানলার বাইরে মশারি, একদম নতুন মশারি কেটে তারপরে জানলায় দিয়েছি। এত পরিমাণ মাছি আর মশা ভিতরে আসে, এই কারণে এই বুদ্ধিটা আমি কাজে লাগাইছি। আর আমার বিড়ালটাও বাইরে যাইতে পারে না, দেখেন তার অবস্থা। আর এখন হলো রাত, আর রাত্রি এই যে আমার ছেলে নান রুটি আর পোড়া মুরগি খাবে। আমার ছেলে মাদ্রাসার থেকে যখন বাসায় আসে তখন এই আবদারটা সবসময় সে করে থাকে। তাই আজকের রাতের ডিনারে এই যে নান রুটি আর পোড়া মুরগি আছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। দেখেন নিখুঁতভাবে কিন্তু আমার ছেলে অনেক কাজই করতে পারে সে। আর এই যে দেখেন তার পছন্দের খাবার হলে তো কোনো কথাই নাই। এই যে দেখেন সে কত সুন্দর করে প্যাকেট থেকে বের করতেছিল, আর এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই তো সব কিছু বের করে নেওয়া হয়ে গিয়েছে। যাই হোক, ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে মেয়ের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আজকের মতন বিদায় নিব। আজকে রাতের ডিনার ছিল এইগুলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।